পালং পনির তো অনেকেই অনেক রকমভাবে করে, আমি আজকে আমার স্টাইলটা শেয়ার করলাম। দেখো তো তোমাদের কেমন লাগে, অবশ্যই জানিও কিন্তু। পালং পনির বানানোর জন্য প্রথমেই পালং শাকটা বেছে নেওয়া হচ্ছে, আর এর সাথে আমি অ্যাড করছি পেঁয়াজ গাছ আর রসুন গাছ। এই দুটো দিলে এই তিনটের কম্বিনেশান কিন্তু দারুণ লাগে। শাকগুলো ভালো করে ধুয়ে একটা পাত্রে একটু নুন দিয়ে জলটা গরম করতে দিয়েছিলাম। তারপরে ফুটে গেলে সেটাকে জল থেকে তুলে নিয়ে একটা নর্মাল টেম্পারেচার জলের মধ্যে এবার শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। এগুলো দিলে না শাকের কালারটা খুব সুন্দর আসে। আমি অনেকবার করে দেখেছি, এইটাতে কালারটা ভীষণ সুন্দর আসে, একদম সবুজ ব্যাপারটা খুব ভালো আসে। এবার সেই ঠান্ডা জল থেকে ছেঁকে নিয়ে শাকটা দিয়ে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেবো। আর এই সময় লেবুটা দিলে কালারটা কিন্তু একদম ফেটে যায় না। এখানে তোমার দাদাভাই আমাকে হেল্প করছে, আর আমি তো বলেইছি রান্না করতে গেলে ও আমাকে অনেকটা হেল্প করে দেয়। দেখো কি সুন্দর একটা ব্লেন্ড হয়ে গেছে।
ফার্স্ট ক্লাস কালার এসছে।
এবার আমি একটা পাত্র বসালাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার দিয়ে দেবো একটুখানি বাটার, যাতে গন্ধটা খুব ভালো আসে। তার মধ্যে দিয়ে দিতে হবে, এবার বাটারটা গলে গেছে, এবার দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন। তারপর এর মধ্যে অ্যাড হবে রসুন কুচি। মশলাগুলো আমি আগে করে রেখেছিলাম। রসুন কুচিটা যখন একটু গন্ধটা বেরিয়ে আসবে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন লঙ্কা কুচি। তোমরা চাইলে এটা মিক্সির মধ্যে লঙ্কাটা পেস্ট করে দিতে পারো, কিন্তু আমার অতটা ঝাল দরকার ছিল না, ওই জন্য আমি এইভাবে করেছি। এবার একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম আদা কুচি। এগুলো সব একসাথে দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করতে হবে। মশলাটা একটু গন্ধ বেরিয়ে গেলে তারপরে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। একটা জিনিসই শুধু খেয়াল রাখতে হবে, মশলা যেন কোনো রকমভাবে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। এগুলো দিয়ে তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এগুলো দেবে। আমাদের বাড়িতে একটু মিষ্টি পছন্দ করে, আমরা কিন্তু একটু মিষ্টিটা বেশিই দিই, তোমরা তোমাদের মতো দেবে। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করলাম। আর কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো, এই কালারটা কিন্তু একদম ফেড হয়নি, যেরকম সবুজ কালার সেরকম মনে হবে যেন ফুড কালার মেশানো আছে, কিন্তু না, একদমই না। তোমাদের সামনেই দেখালাম, এখানে কোনো ফুড কালার কিন্তু দেওয়া হয়নি। এরপর পনিরগুলো একে একে কেটে নেওয়া হচ্ছে। পনিরগুলো এখানে আমি ভেজে দেবো না, কাঁচা পনির দেবো, তাতে টেস্টটা বেশি ভালো আসে। ভেজে দিতে চাইলে তোমরা দিতেই পারো, বাট আমি দিই না। দেখো মশলাটা এখানে ফুটে গেছে পুরো গ্রেভিটা। এবার এর মধ্যে আমি পনিরটা অ্যাড করে দিলাম। পুরো পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ওই বাটি যেটা ছিল না, ওই বাটি ধোয়ার সামান্য একটু জল আমি এর মধ্যে দিলাম, কারণ অতটা ব্যাটার নষ্ট হবে সেই কারণে আমি দিয়েছি। তোমরা চাইলে জলটা নাও দিতে পারো। তো এই পর্যায়ে ধরে নাও আমার রান্না কমপ্লিট। এই পর্যায়ে না তোমরা একটু টেস্ট করে দেখে নেবে তোমাদের মনের মতো টেস্টটা হয়েছে কি না। রেডি আমাদের পালং পনির। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। Thanks for watching. দেখা হবে নেক্সট কোনো রেসিপির ভিডিও নিয়ে। টাটা।